মানুষ যতই খারাপ হোক না কেন, সে তারপরও আল্লাহকে ভয় করে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু মানুষ হয়তো বুঝতে পারে না সেটা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি জন্য এটা নয় যে নামাজ বন্দিগি সেগুলো বাদ রেখে। তো যাই হোক, আজকে শবে বরাত, শবে বরাতের দিন আমরা সবাই কিন্তু রোজা রাখি। তো রোজা রেখে আমরা এই শবে বরাতের দিন গ্রামের মানুষ, শহরের মানুষ, মূলত সবাই, আগে কিন্তু অনেক বেশি করা হতো, রুটি করা হয়, রুটি আর হালুয়া, এটা হচ্ছে ইসলামের বিধান ছিল। কিন্তু এখন এসে দাঁড়িয়েছে যে এখন নাকি ইসলামে কোনো রীতি নেই যে হালুয়া রুটি করতে হয়, তো এই জন্য অনেকটাই বাদ পড়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু এটা এখনও পর্যন্ত মানি, যেহেতু আমার দাদি আম্মু, আমার শ্বশুরবাড়িতেও গ্রাম অঞ্চল, শ্বশুরবাড়িতেও সবাই এখনও মানে, এই জন্য আর কি করতে হয়। রোজা থেকেও যতটা দূর সম্ভব করতেই হয়। রোজা আছে জন্য যে কাজ করা যাবে না তা কিন্তু না। পরিবারের ছেলে মানুষরা আসলে রোজা নেই, শবে বরাতে রোজা ওরা থাকে না, যাই হোক। তো এই জন্য ওদের জন্য রান্নাবান্নাও করতে হবে, এই জন্য আমি সব কিছু আয়োজন করে নিচ্ছি। তো সর্বপ্রথম বাটিতে আটা ছিল না, এই জন্য আটাগুলো উঠিয়ে রেখে দিলাম। সব আয়োজন একা হাতে করতে হচ্ছে, কেননা পরিবারে শুধু আজকে আমিই আছি, আমার যা নেই। আমার যা আসলে বাচ্চা হতে মায়ের বাসায় গিয়েছে, ও যদি থাকতো আমাকে এতটা ঝামেলা করতে হতো না। তো যাই হোক, এখন বেলা সকাল 10টা বেজে গিয়েছে, এর মধ্যে আমি কিছুই করে উঠতে পারিনি। সকালে ঝাড়টার দিয়ে নিজে ফ্রেশ হতেই এতটা সময় বাই করে ফেলেছি। তো হ্যাঁ, এখন আমি কাটাকাটি করে সব কিছু নিয়ে একবারে চুলায় চলে যাব, যেন কোনো ঝামেলা না হয়, কারণ একা হাতে সব করতে হবে, সব করতে অনেকটাই সময় লেগে যায়। আর আপনারা কিন্তু যারা মাটির চুলায় রান্না করেন তারা কিন্তু জানেন যে মাটির চুলায় রান্না করতে গেলে সবাইকে মানে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে তারপর মাটির চুলাতে রান্না করতে যেতে হয়। গ্যাসের চুলা হলে উঠিয়ে দিলাম, আবারও কিছু করলাম, তা কিন্তু হয়, কিন্তু মাটির চুলাতে কিন্তু তেমন কিছু একটা হয় না। এরপর আমি চুলায় এসে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। এই তো রুটির জন্য পানি আর একটু লবণ দিয়ে ঢেকে দিলাম যেন ছাই মাটি না পড়ে। জানেন তো মাটির চুলায় রান্না করতে গেলে এরকম অনেক কিছু ঘটনা ঘটে থাকে। তো যাই হোক, এরপর এই তো আমি খামিরটা করতে দিয়ে দিয়েছি। আমি করতে করতে আমার শাশুড়িও আমাকে একটু হেল্প করে দিয়েছে, কারণ এইসব কাজ আসলে একা করা সম্ভব নয়। আবার পাশের একটা বড় শাশুড়িকে বলেছি আমার সঙ্গে একটু হেল্প করে দিতে, ও এসেছে। আসলে সবাই মিলে দুইটা শাশুড়ি আর আমি, আমরা তিনজন মিলে আজকে এই রুটি বানাবো। শবে বরাতের এই কাজে আসলে সবাই অংশগ্রহণ করে, যদিও বা শবে বরাতের দিন কিন্তু অনেক মানুষ আসে বাসায়। আগে আসতো, দেখতাম যে সবাই হালুয়া রুটি চাইতে আসতো এরকম। তবে এখন আর মনে হয় না যে গরিব মানুষ আছে, কেউ আসলে সেভাবে চাইতে আসে না। কিন্তু আজকে আমি বানাচ্ছি বেশি, তো দেখি যদি কেউ আসে অবশ্যই দেবো, আর না হলে অবশ্যই আমি যার সঙ্গে যাকে ডেকেছি, যার সঙ্গে করতেছি, যে আমাকে হেল্প করছে, সেই বড়াম্মুকে অবশ্যই একটু বেশি বেশি করে খাওয়াবো, কারণ ওর আসলে মাথার উপরে কোনো ছাদ নাই, মানে ওর স্বামী নেই। স্বামী না থাকলে বলে না মানুষ যে তার মাথার উপরে কোনো ছাদ নেই। ঠিক তেমনই তাকে আসলে আমরা কাজের জন্য ডাকি শুধু তা নয়, তাকে কিন্তু আমরা অনেক সময় অনেক জিনিস দিয়েই খাই। তো আজকে ভাবলাম যেহেতু দেবই, তো একটু ডাকি, রোজা আছি, সবারই কষ্ট। আমার শাশুড়ি খুব একটা কাজ করতে পারে না, তারও মাজার সমস্যা। তো যাই হোক, সব মিলিয়েই ডেকেছি, সেও এসে হেল্প করে দিচ্ছে, এই জন্য ভালো হচ্ছে। আর এই যে এখন আমার রুটি বেলার পালা, রুটি বেলছি, সঙ্গে আমার সেই বড় শাশুড়িটাও রুটি বেলে দিচ্ছে। আর আমার শাশুড়িকে আমি বসিয়ে রেখেছি রুটি শিখতে, কিন্তু আমার শাশুড়ির মাজার সমস্যা বেশি হয়ে গেছে। সে বলতেছে আমি তো আজকে রুটি সেঁকতে মনে হয় পারবোই না, তোমাকে সেঁকতে হবে। তো যাই হোক, শাশুড়ি যদি না পারে আমি সেঁকবো, সমস্যা নেই। এদিকে আমার ছোট্ট মেয়ের কি একটা জেদ, ও রুটি বানাবেই বানাবে। ও এইদিকে রুটি বানানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দেখেন রুটির কি অবস্থা করছে, 12টা বাজিয়ে দিচ্ছে, তাও শুনবে না। তো এরপর আমি এই যে রুটি সেঁকতে চলে এসেছি। এইদিকে আমার ওই শাশুড়িটা রুটি বেলছে, আর এদিকে আমি আবার মাংস উঠিয়ে দিয়েছি, কারণ আজকে শবে বরাত উপলক্ষে আমার শ্বশুর একটা বিশাল বড় একটা পাকিস্তানি মুরগি নিয়ে এসেছে, সেটাই রান্না করছি। আর এদিকে আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে। আমার মেয়ে বলছে যে আমি হালুয়া খাবো না, আমি ঝাল পিঠাই খেতে চাই। তো যাই হোক, হালুয়া আমি এখন উঠিয়ে দিতে পারি নাই, এই তো কেবলমাত্র উঠিয়ে দিয়েছি। হালুয়াতে যত বেশি পরিমাণে নারিকেল দেওয়া হবে তত কিন্তু মজার হয়, যত মুখে পড়ে ততই ভালো লাগে। তো যাই হোক, হালুয়াটা কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করছি, আর খেজুরের গুড় দিয়ে করছি জন্য এত সুন্দর গন্ধ উঠতেছে, মানে কি বলবো, রোজা আছি তাই আর কিছু বলতে পারলাম না। তো অবশ্যই আপনারা কিন্তু বলে যাবেন যে আমার হালুয়ার গন্ধটা কেমন হয়েছে আর হালুয়ার কালারটা কেমন হয়েছে। তো যাই হোক, হালুয়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার রোদে বসে করতে কষ্ট হচ্ছে, কিন্তু আজকের মনের যে আনন্দ, আমি যে শবে বরাতে রোজা রেখেছি, এটা আসলে এই আনন্দ কি বলবো বলার বাহিরে। তো যাই হোক, কাজের মধ্যে অনেক সফলতা আছে ইনশাল্লাহ, অনেক সওয়াব আছে। তো যাই হোক, এই যে আমার হালুয়াটা হয়ে গেছে। আমি এখন এই হালুয়া রুটি পরিবারের সবাইকে একটু একটু করে দেব, কারণ আশেপাশে সবাইকে দিয়েই খেতে হয়। ছোট থেকে এইটাই দেখে এসেছি, আমার দাদির সময়ও দেখেছি, আমার আম্মুর সময়ও দেখি, আমার শ্বশুর বাড়িতেও এই নীতি আছে। এই জন্য আমি এখন সবাইকে একটু একটু করে দেব। আলহামদুলিল্লাহ আজকের।